আমতলা হাই স্কুলের একশো পাঁচতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকালে নওদা থানার আমতলা হাই স্কুল ফুটবল ময়দানে উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নওদার বিডিও দেবাশিস সরকার এবং জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। পরে মার্চ পাস্ট, অতিথি অভিবাদন, অতিথি বরণ, জাতীয় সঙ্গীত, রাজ্য সঙ্গীত এবং পতাকা উত্তোলন করা হয়। তার পরপরই শুরু হয় মশাল দৌড় ও শপথ বাক্যপাঠ। মশাল দৌড়ে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আফতাবউদ্দিন শেখ এবং সুখেন সিং। এরপর শুরু হয় বিভিন্ন ইভেন্টের খেলা। আজকের এই প্রতিযোগিতায় মোট বত্রিশটি ইভেন্টে প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বলে জানা যায়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, নওদার বিডিও দেবাশিস সরকার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, জেলা পরিষদের সদস্য শ্রাবণী মোদক হালদার, নওদার পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণাল কান্তি বিশ্বাস, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক কালীপ্রসাদ ভট্টাচার্য, প্রাক্তন শিক্ষক শাহাবুদ্দিন মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
মণ্ডল মহাশয়। বালিকা যোগাসন প্রতিযোগিতায় প্রথম রানী খাতুন, দ্বিতীয় জেনিফার ইসলাম, তৃতীয় তামান্না আনসারি। এদেরকে পুরস্কৃত করছেন নওদা পঞ্চায়েত সমিতির এসডিও শ্রীকৃষ্ণ মণ্ডল মহাশয়।
আচ্ছা, করতালি দিয়ে অভিনন্দিত করো ছাত্রছাত্রীরা, করতালিতে অভিনন্দিত করো। আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে মন্ডল মশাইকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক। অভিনন্দিত করো। এই বিশেষ দিনে আমাদের আহ্বানে শিক্ষক শ্রী মৃণাল কান্তি বিশ্বাস মহাশয় এবং সেই প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করবেন আমাদের ক্রীড়াঙ্গনে উপস্থিত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলে। প্রদীপ প্রজ্বলনের পরেই
হ্যালো, ছাত্রছাত্রীদের বলা হচ্ছে তোমরা মাঠে আসো, মাঠের বাইরে তোমরা মাঠে ভলেন্টিয়ার্স ভলেন্টিয়ার্স ছাত্রছাত্রীদেরকে মাঠের বাইরে নিয়ে যাও, ছাত্রছাত্রীদেরকে মাঠের বাইরে নিয়ে যাও, তোমরা মাঠে।
প্রদীপ প্রজ্বলনের পরেই বিদ্যালয়ের প্রতীক সাদা পায়রা উড়িয়ে আজকে ক্রীড়া অনুষ্ঠানের শুভ অনুষ্ঠানের অন্য মাত্রা অভিনন্দিত করো। এক ঐতিহাসিক মুহূর্ত, এক অত্যন্ত সুখকর সময়, যখন বিদ্যালয়ের শতবর্ষ প্রাচীন বিদ্যালয়ের ঐতিহ্য হচ্ছেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক শ্রী মৃণাল। এই যে মশাল দৌড় প্রতিযোগিতা, তাতে অংশগ্রহণ করবেন বিশিষ্ট দুই ক্রীড়াবিদ এবং প্রাক্তনী, আমাদের বিদ্যালয়ের দুই প্রাক্তন ছাত্র আফতাবউদ্দিন শেখ এবং বিশিষ্ট ক্রীড়াবিদ সুখেন সিং মহাশয়। মাঠের পূর্ব প্রান্ত থেকে তারা মশাল জ্বালিয়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সদম্ভে তারা ছুটে চলবে। এবং ছাত্রছাত্রী, তোমরা মাঠের মধ্যেখানে থাকবে না, তোমরা চারিদিকে চারিদিকে। আমি দেখছি আফতাবউদ্দিন শেখ মহাশয় ছুটে চলেছেন। আফতাবউদ্দিন শেখ মহাশয় পশ্চিম থেকে পশ্চিম থেকে দক্ষিণ দিকে ছুটে চলেছেন। হাত তালি দিয়ে অভিনন্দিত করো। দম্ভিত তার এই ছুটে চলা, দেখেছো? রানার ছুটেছে, রানার, তার হাতে একটা মশাল, তাই না? সেই মশালে অগ্নি প্রজ্বলিত আছে। কি সুন্দর তার ছুটে চলা। আমতলা হাই স্কুলের এই ঐতিহ্যবাহী সবুজ ক্রীড়াঙ্গনে ছুটে চলেছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী বিশিষ্ট ক্রীড়াবিদ, বিশিষ্ট সাংবাদিক, আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী সুখেন সিং মহাশয়। ছেলেন দম্ভিত এই ছুটে চলা। আমি দেখছি সুখেন সিং মহাশয় সেই মশাল নিয়ে যেখান থেকে আহ এই মশাল নিয়ে মহাশয় এবং সুখেন সিং মহাশয় এইমাত্র মশাল দৌড় শেষ করলেন। মশাল দৌড় যে অনুষ্ঠান সেটাকে শেষ করলেন।
আপনাদের সকলকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমতলা উচ্চ মাধ্যমিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন ছেলেমেয়েরা, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই এবং সেই সঙ্গে অভিভাবক বৃন্দ, ইতিমধ্যে আমরা পেয়েছি আমাদের মাননীয় বিডিও সাহেবকে, ওনাকে আমরা হার্দিক শুভেচ্ছা জানাই। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, শিক্ষা দপ্তরের শফিউজ্জামান, স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, হেডমাস্টার মশাই, পরিচালক মণ্ডলীর সমস্ত সদস্যবৃন্দ, সভাপতি, স্নেহের ছাত্রছাত্রী, অভিভাবক বৃন্দ, তাদের সকলকেই আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আজকে বিশেষ করে যে এই আমতলা উচ্চ মাধ্যমিক স্কুল আমাদের গর্ব, বিশেষ করে নওদা ব্লকের প্রতিষ্ঠিত স্কুলের মধ্যে অন্যতম আমতলা উচ্চ মাধ্যমিক স্কুল। সেই স্কুল এবং সেই স্কুলের কর্মকর্তারা যারা স্কুল পরিচালনা করেন তাদের যেমন শুভেচ্ছা জানিয়েছি, পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছে বলবো যে এই স্কুল আমাদের গর্ব। একসময় এই স্কুল ভীষণ ভীষণ এলাকার নাম করা স্কুলের মধ্যে অন্যতম ছিল। আজকে পঠন পাঠনের দিক থেকে কোথায় যেন আমরা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি। তাই স্কুলের শিক্ষক মহাশয়দের কাছে আমরা বিশেষভাবে আবেদন করব যে অন্তত পঠন পাঠনের বিষয়টা আমরা যেন আরো গুরুত্ব দিয়ে দেখি এবং শিক্ষার সঙ্গে ক্রীড়া একে অপরের পরিপূরক। এত সুন্দর ফিল্ড, সুন্দর সকাল, সুন্দর পরিবেশ এবং সুন্দর মাঠের যে সজ্জা, সেটা খুব সুন্দর করে এরা মাঠটাকে সুন্দরভাবে সাজিয়েছে, আমাদেরকে অভিভূত করছে। তাই এই খেলাধুলার মধ্য দিয়েই এমন কিছু প্রতিভাবান খেলোয়াড় স্কুল থেকে আগামী দিনে তারা অন্তত পক্ষে জেলা লেভেল থেকে রাজ্য লেভেল পর্যন্ত পৌঁছবে, এটা নিশ্চয়ই আমরা আশা রাখি এবং তারা আমাদের এই ব্লকের মান সম্মান নিশ্চয়ই বৃদ্ধি করবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মাস্টারমশাইরা আমাকে আমন্ত্রণ করেছেন, আমতলা স্কুল কর্তৃপক্ষ, আমি তাদের কাছে কৃতজ্ঞ। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আবার আপনাদের দরবারে হাজির হয়েছি। সুতরাং আপনারা যখন যেভাবে আমাকে ডাকবেন, এই স্কুলের একজন হিতাকাঙ্ক্ষী হিসেবে, এই স্কুলের যে কোনো অনুষ্ঠানে হাজির হতে পেরে নিজেকে ধন্য মনে হয়। তাই স্কুল কর্তৃপক্ষ যখন যেভাবে আমাদেরকে আহ্বান করবেন, আপনাদের পাশে থেকে এই স্কুলের সব ধরনের সাহায্য এবং সহযোগিতা।
ধন্যবাদ স্কুলের হেডমাস্টার মশাই এবং অন্যান্য যারা টিচার আছেন এবং অন্য যারা স্কুলের অভিভাবক এবং স্কুলের ছাত্রছাত্রী যারা সকলে এতে স্পোর্টসের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, যারা যারা সকলে পার্টিসিপেট করছে, যারা উৎসাহ দিচ্ছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের স্কুল তো বহু একশো বছরের পুরনো স্কুল, নাম করা স্কুল। আশা করবো আপনারা এটা এই স্কুলে আরও সমৃদ্ধিপূর্ণ হবে এবং এতে আরও আরও শুভেচ্ছা জানিয়ে এদেরকে আরও উজ্জ্বলতা এবং সফলতা কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। কারণ ওয়েদার খারাপ হয়ে গেছে, আপনারা খেলাটাকে তাড়াতাড়ি চালু করে শেষ করার ব্যবস্থা করুন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয়কে।
আমতলা হাই স্কুলের এটা একশো পাঁচতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
সৌমিক নম্বরে, চার নম্বরে শুভম,
অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
পাঁচ নম্বরে আনোয়ার রানা শেখ, নম্বরে তুহিন তুহিন মন্ডল কোথায়?
আজকের এই স্পোর্টস কিভাবে শুভ সূচনা করলেন?
আজকে এই স্পোর্টস সূচনা হলো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং পায়রা ওড়ানোর মাধ্যমে।
তুহিন মন্ডল ইলেভেন এ সাতানব্বই, সৌমিত্র হালদার, সৌমিত্র হালদার ইলেভেন টেন বি সাত, মোবারক বিশ্বাস টেন বি পঁয়তাল্লিশ।
তাছাড়াও আমাদের স্কুলের প্রাক্তন যারা কৃতি খেলোয়াড় তাদের মশাল দৌড়ের মাধ্যমে আজকের এই প্রতিযোগিতার শুভ সূচনা হয়েছে।
তোমরা এগুলো তিনজন উপস্থিত।
আজকে আপনার এই ক্রীড়া প্রতিযোগিতায় কারা কারা বিশেষ অতিথি উপস্থিত ছিলেন?
আজকে আমাদের বিশেষ অতিথি ছিলেন আমাদের মুর্শিদাবাদ কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী আবু তাহের খান মহাশয়, মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ মহাশয়, আমাদের এই অঞ্চলের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় ছিলেন প্রধান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন উপস্থিত।
শুরু হচ্ছে গ্রুপ বি দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা ট্র্যাকটাকে ঘিরে রাখবে। প্রস্তুত থাকবে গ্রুপে বয়েজ দুশো মিটার দৌড় প্রতিযোগিতা।
এছাড়াও শ্রাবণী মোদক জেলা পরিষদের সদস্য উনিও উপস্থিত ছিলেন।
প্রস্তুত থাকবে গ্রুপে বয়েজ দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। আমি যাদের নাম ঘোষণা করছি তারা উপস্থিত হও।
তাছাড়াও এই অঞ্চলের ক্রীড়াপ্রেমী মানুষ এবং শিক্ষাপ্রেমী মানুষ অনেকেই উপস্থিত ছিলেন।
রফিকুল মোল্লা, কৃপা সিন্ধু দাস, শামীম ইসলাম, ইব্রাহিম শেখ, আব্দুল হামিদ শেখ,
আমরা তাদের পেয়ে ধন্য হয়েছি।
কেমন লাগছে স্পোর্টসে?
আরিফ শেখ,
কতটা ইভেন্ট রয়েছে আর কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আমাদের প্রায় সাড়ে তিনশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, বত্রিশটা ইভেন্ট সর্বমোট আছে। এই নিয়ে আজকে আমাদের স্পোর্টস হচ্ছে।
আজকের দিনটি কেমন লাগছে?
রিপন ঘোষ।
আজকে খুব সুন্দর লাগছে, ছেলেরা খেলছে, প্রবল উৎসাহের সঙ্গে চলছে।
বাবুদা, যদি সম্ভব হয় মাঠের এক পাশে শুরু করা যেতে পারে।
শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সবারই উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আমাদের একটা সুন্দর অনুষ্ঠানে পর্যবসিত হয়েছে।
হ্যাঁ, জায়গা থেকে শুরু করো, এইমাত্র শেষ হলো
খুব ভালো লাগছে।
সরকার দ্বিতীয় স্থান অধিকারী সীমা শুভম মন্ডল, জাজবুল শেখ, সৌমিক মুখার্জি ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ো।
বক্তা দৌড় প্রতিযোগিতা।
তোমাদের হাতে পুরস্কার তুলে দেবেন মাসারুল শেখ, নাসিম মন্ডল এবং সুজাউদ্দিন মন্ডল মহাশয়।
শত্রুঘ্ন ঘোষ, শত্রুঘ্ন ঘোষ, পাপ্পু অধিকারী, রামিজ ইসলাম, এমডি পারভেজ জমাদার,
সুজাউদ্দিন মন্ডল মহাশয়। এই ছাত্রী আলিয়া আলিয়া মন্ডল, রিঙ্কি মন্ডল, এই সার্টিফিকেট এগুলো রেডি করো না।
রিধান ইসলাম, জুবাইদ মন্ডল, আবু হেনা মুস্তাফা, আরিফ শেখ, সৌগত বিশ্বাস, সূর্য পাল, দেবাংশু খান, ইউসুফ দফাদার।
আচ্ছা, একশো মিটার তুলে দিচ্ছেন
পারভেজ চলে এসো। রামিজ ইসলাম, পারভেজ জমাদার, রিদান ইসলাম, জুবাইদ মন্ডল, আবু হেনা মুস্তাফা।
সুজাউদ্দিন মন্ডল মহাশয়। একশো মিটার তো প্রতিযোগিতা। আচ্ছা, অত্যন্ত সুখের খবর, আমাদের মধ্যে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শাহাবুদ্দিন মন্ডল মহাশয়।
ভলেন্টিয়ার্স, বস্তা দেওয়া হয়ে গেছে, আর বস্তা নয়, এই বস্তাগুলো মঞ্চে রাখো বা মাঠে বাড়ির নিয়ে চলে যাও। হ্যাঁ, ইভেন্টটি শেষ হয়ে গেছে, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখবে না।
আমরা দিচ্ছি দিনা সরকার,
হয় নাম লিখতে গেলে টাইম লাগবে। বিভাসা, ওদেরকে লাইন লাইন করে দেবে।
তারপরে আশরুফা মন্ডল।
হ্যাঁ, নাম লেখার কোনো দরকার নেই।
আচ্ছা, সীমা মাঝি কোথায়? সীমা মাঝি এসে দাঁড়িয়ে পড়ো, তোমাদের হাতে পুরস্কার তুলে দেবেন।
ওখানে গিয়ে শোনো, যাদের অঙ্ক যাদের এখানে ছড়াবে না, পুরো লাইন দিবে, যে ফার্স্ট যাবে সে প্রথমে থাকবে, সেকেন্ড এভাবে থাকবে, ঠিক আছে? কারণ
আচ্ছা, ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ো, তোমাদের হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়।
আলমগীর স্যার, কিরণ স্যার, আপনাদের ইভেন্টটি যদি হয়ে যায় আমাকে, আলমগীর স্যার, কিরণ স্যার,
আমি শ্রী ভট্টাচার্য মহাশয়কে টিনা সরকার, সীমা মাঝি এবং আশরুফা মণ্ডলের হাতে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলমগীর স্যার, সুমন কিরণ মন্ডল হবে
করতালি দিয়ে তৃতীয় স্থানের অধিকারী ছাত্র আশরুফা মণ্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়।
জসিম দুশো মিটার দৌড় প্রতিযোগিতা, দুশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হবে। সমস্ত ভলেন্টিয়ার্সদের ট্র্যাকের ট্র্যাকে বসে যাবার জন্য বলা হচ্ছে, তোমরা পুরো মাঠটাকে ঘিরে নাও। সমস্ত ভলেন্টিয়ার্সদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমরা পুরো মাঠটাকে ঘিরে নাও, তোমরা পুরো মাঠটাকে ঘিরে নাও।
আচ্ছা, আয়ুব আয়ুব আলী শেখ, শিক্ষক আয়ুব আলী শেখ একটু টেন্টে এসে দেখা করে যাবে, সমাধির সঙ্গে দেখা করে যাবে।
শুরু হবে দুশো মিটার দৌড় প্রতিযোগিতা, তাই সমস্ত
হাই জাম্প প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী,
ট্র্যাকের চারপাশে এরপরে শুরু হবে। হ্যাঁ বলেছি, হ্যাঁ মধ্যে আছো
পিছন থেকে ছবি উঠছে।
লং জাম্প ফাইনাল, প্রথম আব্দুল রহিম মণ্ডল, দ্বিতীয় ইব্রাহিম মণ্ডল এবং তৃতীয় তৌফিক আলফায়েদ মোল্লাকে পুরস্কার দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণাল কান্তি মহাশয়।
যেসব
করতালি দিয়ে সবাই উদ্বুদ্ধ করো।
আচ্ছা, এ বড় সুখের সময়, Abdul Rahim Mondal, Ibrahim Mondal, Taufiq Alfayed Molla
hello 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 শুরু হবে girls গ্রুপে ডিসকাস প্রতিযোগিতা।
long jump প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী ছাত্র।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।